আশেপাশে একটা বাড়ি ঘর নাই, মাঝখানে একটা উড়া দেখা যাচ্ছে। উড়াতে হেরা কি করতেছে আমি একটু দেখতেছি। এখন সামনের দিকে আসো, সামনের দিকে আসো। রে একটু দাঁড়াও দাঁড়াও। ভাই কি গরু নিয়ে যাচ্ছেন?
হ্যাঁ ভাই, গরু নিয়ে যাচ্ছি।
কই বিক্রি করার জন্য?
জি।
কত?
ভাই পঞ্চাশ।
কি করবো নাকি গরুটা কিনে লইব? পঞ্চাশ হাজার দাম চাচ্ছেন?
না, বেচা হয়ে গেছে।
ও বিক্রি করে লেছে।
হ্যাঁ, বিক্রি হয়ে গেছে।
আরে অনেক সুন্দর গরু, অনেক সুন্দর গরু। যাই হোক, আমরা যেটার জন্য যাচ্ছি, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনারা?
ওয়ালাইকুম সালাম। ভালো ভালো।
তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি তাড়াতাড়ি আয়া। কি করতেছে
ভাত খাবার খাইতেছি
ইয়ানো? উড়া কিসের জন্য বানাইছেন?
আমরা। দুই লাশ ফার্ম লইয়া থাকি।
তো তো ভালো প্রতিষ্ঠান। কতগুলা হাঁস আছে আপনার?
নয়শো।
নয়শো হাঁস আছে। সবটি ডিম পারে?
সপ্তাহ ডিম পারে না, তিনশো ডিম আছে।
তিনশো ডিম প্রত্যেক দিন আসে। কত টাকা বিক্রি করতে পারেন?
ষোলোশো দেড়শো।
হ্যাঁ, ষোলো ষোলো দেড়শো, ষোলোশো দেড়শো, তাইলে তিন ষোলো আটচল্লিশ, প্রত্যেক দিন পাঁচ হাজার আয়।
হুম, পাঁচ হাজার
কেমন মোটামুটি ব্যবসাটা?
আছে মোটামুটি মোটামুটি।
খাওয়ান লাগে,
হানা তো লাগে।
ধান খাওয়ান লাগে।
তাহলে তিনশো আশির ডিম, তিনশো আশির ডিম, একটু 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 তিনশো আশি ডিম পারে দেন কি তাহা। তাহলে বাজি গেলে কে?
আছে সকলবেলা ইয়ার মাংস হন যা।
তো এই ডিম হাইলে আমি আবার সকালবেলা আপনারা দেখলাম গাইস, সকালে উনি দেখলাম মানে স্যালাইন লইতেছে।
হুম,
এই যে হাতের ভিতরে দেখেন ওই যে কোস্টিপ লাগিয়ে রাখছে, উনি স্যালাইন লন। তো ডেলি যদি দুইটা ডিম হয়, তিনটা ডিম হয়, তাহলে স্যালাইন লন লাগে।
রোদি মধ্যে থাকলে
ডিম তো মনে করো আমরা দেখলে বমি আইয়ে। আজকে দুই একটা ডিম হয়ে যায় আইসি যাই দি অর্ধেক আইসি বলতে চাই বমি বমির ভাবাই বলতেছে। তোরা তুই বমি ডিম খাওয়া বন্ধ করছি,
মানে ডিম হাইলে আপনার বমি আসে।
কারণ
দেন
ডিম খাওয়ান যায় না,
সবসময় লাড়া সারা গাড়া সারা
ডাক্তাররা কিন্তু বলে যারা প্রেশার কমে গেছে গা বা দুর্বল শরীর, তখন বলে কি ডিম হাইেন।
কমে,
আর ওরা ডিমের মনে করেন যে উৎপন্ন করে হেরা। এখন এই যে স্যালাইন লইছে দুর্বলের জন্য, কিন্তু ডিম হাইলে বলে বমি আসে। আর আমরা তো ফাইনা ভাই হাইতাম,
আমাদের সবসময় গাড়ি
আমরা যে সবসময় লাড়া সারা গাড়া সারা করে।
এই জন্য ভক্তি হয়ে গেছে। কয়জন লোক থাকেন আপনারা?
দুইজন তিনজন, আজকে আছি দুইজন।
দুইজন। তো এই শেয়ারের ব্যবসা না আপনার একক ব্যবসা?
না একটু
একক। আচ্ছা আচ্ছা, ভাল লাগলো ভাই আপনারা মানে এই আয়োজনটা দেখে। আমি একটু ট্রাই করব, একটু অনুমতি?
হ্যাঁ না, হ্যাঁ হ্যাঁ না, আরে হ্যাঁ না, অসুবিধা কি আছে?
হ্যাঁ হামু, এই যে সেই রকম ভাজি করছে কিন্তু।
ভাত সরাই যায়।
ভাত খান না নিলে
না ভাত খেয়ে দাও না। হুম, সেই স্বাদ, ভাল লাগলো। একটু লবণ বেশি গেছে নাকি এটা?
সামান্য কিন্তু বেশি হয়েছে।
ভাল লাগছে। তবে হেরার প্রতিষ্ঠানটা আমি একটু দেখাই দেখেন, এলাকাতে কিন্তু কোনো বাড়িঘর নাই। এখন এই যে এটা হলো আমার এখানে মানে হাঁসগুলো পালতেছে, তো নয়শো হাঁস আছে, বর্তমানে তিনশো হাঁসে ডিম পারতেছে। তো নেক্সটে হয়তো দেখা গেছে কি আরো ডিম বেশি বাড়বে। তো প্রত্যেকদিন কিন্তু পাঁচ হাজার টাকা আসলে প্রতি মাসে কত টাকা আসতেছে গাছ? হয়তো কষ্টর কাজ, একটু কষ্ট করতে হয়, রোদে পড়তে হয়, কিন্তু কাজটা করলাম অনেক ভালো কাজ। তো ভিডিওটা ভালো লাগলে সবাই শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।